আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা উপস্থিত হয়েছি গণিত সাজেশন 2025 এসএসসি বীজগণিত অধ্যায় থেকে। বীজগণিতের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে 3.1, 1-এর 5, 6 এবং 8, 3.2 থেকে 7, 15, 16 এবং 17, 3.3 উৎপাদক থেকে 6, 8, 16, 17, 18, 20, 21, 25 নং প্রশ্ন। ইনশাল্লাহ এই প্রশ্নগুলোর ভিতরে আপনারা কমন পাবেন। তো আজ আমরা সমাধান করব 3.1-এর 5 নং প্রশ্ন। দেওয়া আছে x minus 1 by x সমান 4 হলে প্রমাণ করো যে x4 plus 1 by x4 সমান 322। তো এখানে আমরা x plus x minus 1 by x এর মান থেকে স্কয়ারের মানটা প্রথমে বের করে নেব। সমাধান দেওয়া আছে x minus 1 by x সমান 4। এই অঙ্কটি দুই পদ্ধতিতে করা যায়, তবে x square plus 1 by x square মান বের করে নিলে সুবিধা হয়। আমরা জানি x square plus 1 by x square সমান, যেহেতু এখানে মাইনাসের মান আছে সেহেতু আমরা মাইনাসের সূত্রটা লিখব, x minus 1 by x তার whole square plus 2ab। তো a square plus b স্কয়ারের দুইটা সূত্র আছে, একটা লেখা হলো x minus 1 by x এর মান হচ্ছে 4, তাহলে আমরা মানটা দিয়ে দিলাম 4, তারপর স্কয়ার প্লাস 2, একই জিনিস উপরে নিচে থাকলে কেটে যাবে। 4 স্কয়ার করলে এখানে আসবে 4 4 16, 16 যোগ 2 সমান 18। আমরা স্কয়ারের মান পেয়ে গেলাম খুব সহজে। এখন আমরা বাম পক্ষ প্রমাণ করে ফেলবো। তাহলে বাম পক্ষ x4 plus 1 by x4। আমরা সকলে জানি x square তার স্কয়ার দিয়ে x4 কে ভাঙা হয় x square plus 1 by x square. এখানে a square plus b square সূত্র বসবে, a square plus b square আমরা সূত্র বসাবো a plus b whole square minus 2ab। যেহেতু এখানে ভিতরে পাওয়ার আছে, এই পাওয়ারটা সহকারে এটাকে a ধরতে হবে, তাহলে উপরে নিচে একই জিনিস কেটে যাবে। আমরা x square plus 1 by x square মানটা আগেই বের করে নিয়েছি 18, তাহলে এখানে মানটা বসাবো 18, তারপর স্কয়ার মাইনাস 2, তাহলে 18 স্কয়ার করলে আমরা পাবো 324 মাইনাস 2।
324 মাইনাস 2। তাহলে 324 থেকে যদি আমরা 2 বাদ দিই তাহলে থাকবে 322। তাহলে আমাদের প্রমাণ করতে বলেছে 322। অতএব বাম পক্ষ সমান, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এবার আমরা 3.2 দিয়ে 6 নং প্রশ্ন সমাধান করব। দেওয়া আছে 2x plus 2 by x equal 3। এখানে আমাদের মান চেয়েছে x square plus 1 by x square. তো x square plus 1 by x square হোক বা x4 হোক 5 হোক, যে কোনো প্রশ্নের ক্ষেত্রে আমরা বেজের মানটা স্কয়ার পাওয়ার বাদে যে বেজ আছে বেজের মানটা আমাদের প্রয়োজন। তাহলে এখান থেকে x plus 1 by x এর মানটা আমরা বের করে নেব। এখান থেকে যদি আমরা 2 কমন নিই তাহলে 2x plus 1 by x equal 3। তাহলে 2 যেহেতু এর সাথে গুণ আছে, অপর পক্ষে গেলে এটা গুণ ভাগ হয়ে যাবে, বা x plus 1 by x সমান 3 বাই 2। এখানে গুণ থাকলে ওই পাশে দিয়ে সেটা ভাগ আকারে যাবে। তাহলে আমরা x plus 1 by x এর মান পেয়ে গেছি। এবার খুব সহজে প্রদত্ত রাশি দিয়ে প্রদত্ত রাশি x square plus 1 by x স্কয়ারের মানটা বের করবো। তাহলে a square plus b square যে সূত্র সেটা আমরা প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করব। X plus 1 by x whole square minus 2ab। তাহলে x x কেটে যাবে, এর মান আছে 3 বাই 2 তার power square minus 2, 3 square করলে আসবে হচ্ছে 9, 9 বাই 4 মাইনাস 2। আমরা সবাই জানি যে যদি ভগ্নাংশ থাকে তাহলে অবশ্যই সেখানে লসাগু করতে হবে। তাহলে এখানে যদি লসাগু করা হয় নিচে হর আছে 4, 4 আসবে, 4 এর সাথে 4 হর ভাগ হবে, তাহলে 1 1 উপরটার সাথে লগের সাথে গুণ, তাহলে আসবে 9, 9 মাইনাস এর নিচে কিছু নাই মানে 1 আছে, কারণ 4 এর সাথে ভাগ করলে 4ই অ্যান্সার আসবে, 4 উপরটার সাথে গুণ, তাহলে 4 দুগুণে 8। তাহলে এখানে আমরা অ্যান্সার পাচ্ছি 9 থেকে 8 বাদ দিলে 1 আর নিচে আছে 4, এটা সমাধান অ্যান্সার। তো এই অধ্যায়ে আরেকটা গুরুত্বপূর্ণ অঙ্ক আছে, সেটা হচ্ছে 8 নম্বর অনুশীলনী। তো ইনশাআল্লাহ আমরা 8 নম্বর প্রশ্নটা সমাধান করব।
অনুশীলনীর 8 নং প্রশ্নের সমাধান। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এই 8 নম্বর প্রশ্ন। এর আগে অনেকবার বোর্ডে আসছে। A plus B equal root 7 এবং A minus B equal root 5 হলে প্রমাণ করো যে 8ab into a square plus b square equal 24। খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তো এখানে প্রথমে দেওয়া আছে লিখতে হবে, দেওয়া আছে a plus b equal root 7, a minus b equal root 5। যেহেতু প্রমাণ করতে বলেছে, এটা বাম পক্ষ লিখতে হবে। বাম পক্ষ 8ab into a square plus b square। তো 8ab কে আমরা ভাঙতে পারি 4ab, 4ab into 2, 2 into a square plus b square। এইটকে আমরা দুই ভাগে বিভক্ত করলাম, 4 ইন্টু 2, তাহলে 4ab সূত্র হয়ে গেল এবং 2 into a square plus b স্কয়ারের সূত্র হয়ে গেল। 4ab সূত্র হচ্ছে a plus b whole square minus a minus b whole square into 2 into a square plus b স্কয়ারের একটা সূত্র আছে, সূত্রটা হচ্ছে a plus b whole square plus a minus b whole square। একই সূত্র, শুধু প্লাস আর মাইনাসের পার্থক্য। তো আমরা জানি a plus b মান আছে root 7, a plus b root 7, তারপর square minus a minus b মান আছে রুট 5, রুট 5, তারপর square into a plus b মান আবার আমরা বসাবো রুট 7, তারপর স্কয়ার প্লাস রুট 5, তারপর স্কয়ার। আমরা জানি রুট স্কয়ারে উঠে যায়, তাহলে এখানে থাকবে 7, এখানে রুট স্কয়ার উঠে যাবে থাকবে 5, এখানে রুট স্কয়ারে উঠে যাবে তাহলে থাকবে 7, এখানে রুট স্কয়ার উঠে যাবে তাহলে থাকবে 5। তাহলে 7 থেকে যদি 5 বাদ দেওয়া হয় তাহলে থাকবে 2 ইন্টু 7 আর 5 যোগ করলে এখানে আসবে 12। তাহলে এখানে 12 যদি আমরা গুণ করি 2 দিয়ে তাহলে এখানে আসবে 24। এটা আমাদের ডান পক্ষ। অতএব আমরা লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। ধন্যবাদ সবাইকে, ইনশাআল্লাহ সবাই পাশে থাকবেন।